চলতি মাসের একুশ তারিখে জ্বলতে যাচ্ছে আগুন সিনেমার light camera action. Shakib Khan এর বহু আলোচিত এবং প্রতীক্ষিত সিনেমা আগুন। গুঞ্জন উঠেছে Shakib Khan এই মাসে এই সিনেমার কাজ শেষ করতে যাচ্ছে। বাংলা চলচ্চিত্রের সর্বশেষ নবাব Shakib Khan, এ নবাবের হাত দিয়ে বাংলা চলচ্চিত্র প্রাণ খুঁজে পেয়েছে এবং শাকিব খানের কাছে প্রত্যেকটি হল মালিক চাচ্ছে নতুন নতুন সিনেমা। হ্যালো ভাই বাদার, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজ শাকিব খানের আরেকটি নতুন সিনেমার গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আলোচনা সমালোচনা কম হচ্ছে না ঢালিউড ইন্ডাস্ট্রিতে, কিন্তু সকল আলোচনাকে উপেক্ষা করে এবার Shakib Khan জাহারা মিতুর সাথে আবারও রোমান্সে মাততে যাচ্ছেন। গুঞ্জন উঠেছে এই মাসের একুশ তারিখে লাইট ক্যামেরার অ্যাকশনের দুনিয়ায় আলোর মুখ দেখতে পাচ্ছে আগুন সিনেমাটি। বদিউল আলম খোকন পরিচালিত এই সিনেমাটি হতে পারে শাকিব খানের কেরিয়ায় অন্যতম একটি সিনেমা এবং পরিচালক বদিউল আলম খোকন বলেছেন, আমার প্রিয়া আমার প্রিয়া সিনেমার রেকর্ডটিও ব্রেক করতে পারে এই আগুন সিনেমাটি। অন্যদিকে নবাগত নায়িকা জাহারা মিতু শাকিব খানের সাথে কাজ করে নিজেকে খুব উচ্ছ্বাসিত মনে করছেন। তিনি বলেছেন, সুপারস্টার Shakib Khan বাংলা চলচ্চিত্রের একটি অ্যাসিড এবং তিনি বলেছেন তার সাথে কাজ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। অনেকেই শাকিব খানকে নিয়ে নাক ছিটকান, যারা নাক ছিটকান তারা বাংলা চলচ্চিত্রে ভালো যাচ্ছেন না। তাই বলতে যাচ্ছি আগুন সিনেমাটির কাজ ইতিমধ্যে শুরু হতে যাচ্ছে। সুপারস্টার Shakib Khan এই সিনেমার শুটিংয়ের শিডিউল দিয়েছে, এই শিডিউল অনুযায়ী আমরা শুটিংয়ে নামতে যাচ্ছি এবং গানের মাধ্যমে এই সিনেমার কাজ শেষ হতে পারে এবং আমরা গানের শুটিং করতে যাচ্ছি কক্সবাজারে। সুপারস্টার শাকিব খানের সাথে কয়েকটি গানের দৃশ্যায়ন সেখানেই আমরা করতে যাচ্ছি। তো বন্ধুরা, আগুন সিনেমার এই আপডেটটি জানার পরবর্তীতে আপনারা কেমন করে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানাবেন। এই মাসের একুশ তারিখে লাইট ক্যামেরার দুনিয়ায় আসতে যাচ্ছেন নায়িকা জাহারা মিতু এবং সুপারস্টার Shakib Khan আগুন সিনেমাটির কাজ শেষ করার জন্য। এই বিষয়টি যদি আপনাদের কাছে ন্যূনতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন। এমনিভাবে ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের সর্বশেষ খবরটি পেতে হলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সে পর্যন্ত আমি বিই লিটন আহমেদ বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।
God is one, life is one, number one Shakib Khan.